জানি না যে সুবোধ অধিকারী বা সোমনাথ শ্যাম পার্টির কোন পদে আছে যে বলছে মমতা ব্যানার্জি মানে মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি থেকে তারা উপরে আছে, এটা আমার জানা ছিল না। তারা ঠিক করবে কে টিকিট পাবে কে টিকিট পাবে না। থাকলো কে বুঝে নেবে সেটাও বীজপুরের মানুষও জানে, হালিশহরের মানুষ জানে কে কাকে কবে বুঝে নেবে বা বুঝে নিয়েছে, সেটা নিয়ে বেশি আমার বলা উচিত নয়। ওখানকার মানুষ জানে কে কাকে বুঝে নেবে।
দল কি বিতর্কে ইতি টানার জন্য আপনাকে ব্যাপারে মুখ খুলতে বারণ করছে?
না, আমাদের মাননীয় সভাপতি সুব্রত মুখার্জি, সুব্রত বক্সি, সরি, সুব্রত বক্সি মহাশয়, যিনি সাংসদও আছেন, আমাদের যিনি সভাপতি আছেন জন্মলগ্ন থেকে, তিনি আমাকে বলেছেন অস্পষ্ট এই ধরনের যারা তৎকাল চুনোপুটি লোক আছে এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই। আমি তাই কালকে স্পষ্টভাবে বলেছি যে আমাকে উনি অস্পষ্ট, সুব্রত বক্সি মহাশয় অস্পষ্ট নির্দেশ দিয়েছে কি দল এইসব লোকের যে দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তাদের ব্যাপারে দল এদের সঙ্গে বুঝবে, তোমার এদের কোনো উত্তর দেওয়ার দরকার নেই। কিন্তু ইতিমধ্যে আমি দেখলাম একজন টিভি চ্যানেলে এটা ভুল বার্তা দেওয়া হচ্ছে যে আমাকে নাকি দল সেন্সার করে। সেন্সারের কোনো ব্যাপার নেই, দলের একটা একনিষ্ঠ কর্মী হিসাবে দল যে নির্দেশ দিয়েছে, আমি প্রথমে তো আপনারা জানেন 20 দিন ধরে একটা লোক ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না।
বিধায়ক
হ্যাঁ, বিধায়ক সোমনাথ শ্যাম ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না। বাধ্য হয়ে 10 দিন যখন দেখলাম জেলার কোনো নেতৃত্ব কোনো এইসব নিয়ে কোনো উচ্ছ্বাস নেই তাদের, তখন বাধ্য হয়ে আমি বলেছিলাম। এবার মাননীয় সভাপতি সুব্রত বক্সি মহাশয় যখন বললেন তখন আমি এটা কালকে বয়ান দিয়েছি।
উনি কি ফোন করেছিলেন না দেখা হয়েছিল আপনার?
না, ফোন করেছিলেন, ওনার তো একটু শরীর খারাপ, উনি ফোন করে আমাকে
এই বিষয়টা নিয়েই ফোন করেছিলেন?
হ্যাঁ, কি এই যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তারা ওই তাদেরকে দল বুঝবে, দল তাদের নিয়ে আলোচনা করবে, তাদের নিয়ে আমার মুখ খোলা দরকার নেই। তখন আমি বলেছিলাম কি আমি তো আগে মুখ খুলিনি, বা আমি এখনো চাই না কি আমি এইসব মুখ খুলি। কেন যে লেভেলে লোক এই মুখ খুলছে সেই লেভেলের লোক আমার লেভেলের মধ্যে পড়ে না, তাই আমি এইসব লোকের বক্তব্যের উত্তর দেওয়ার আমি মনে করি।
সোমনাথ শ্যাম রক্তদান শিবিরের
সোমনাথ শ্যাম বলছে আপনি বিজেপি সাংসদ, তবে আপনাকে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত ধরে এই করেছে।
এখানে মনে হচ্ছে একটা ছবিও হয়ে আছে,
হ্যাঁ,
না জয়েন করার সময় এটা ছবি ছিল এখানে। তো আমাকে তো অভিষেক ব্যানার্জি জয়েন করিয়েছিল। আমি চারবারে বিধায়ক তৃণমূল কংগ্রেস, চারবারে কাউন্সিলর তৃণমূল কংগ্রেস। কাউন্সিলর হওয়ার পরে তো প্রধান হয়েছি। একবার আমি জেল থেকেও জিতেছিলাম, যখন জেলে ছিলাম তাও দল আমাকে টিকিট দিয়েছে। তো কে তৃণমূল কংগ্রেসের লোক আছে, কে বিজেপির লোক আছে, নিশ্চিতভাবে আমি বিজেপিতে গিয়ে মানে জিতে এসেছিলাম। কিন্তু যারা আজকে এই কথাটা বলছে তারা তখন কোন দলে ছিল সে জানা নেই আমার। আর তারা জীবনে জিতেনি। সরকারের থেকে জেতা, সরকারের থেকে বিধায়ক হওয়া আর সরকারের বাইরে থেকে বিধায়ক হওয়া অনেক তফাৎ।
সোমনাথ শ্যাম বলছেন যে আপনি নিজেকে অর্জুন বলে দাবি করছেন মহাভারতের অর্জুন কোনোদিন ব্যক্তিগত আক্রমণ করেননি, কিন্তু আপনি ওনার পরিবারকে আক্রমণ করছেন। উনি চাইলেই আপনার পরিবারকে আক্রমণ করতে পারেন, কিন্তু ওনার স্বাধীনতাকে বাধ্য। কিন্তু আপনি পরিবারকে আক্রমণ করছেন, এই নিয়ে সরব হচ্ছেন বিভিন্ন সভায়।
আমি তো পরিবারকে নিয়ে কোনো কথাই বলতে না, আমি তো 20 দিন ধরে চুপ ছিলাম।
ওনার পরিবারকে
আমি 20 দিন ধরে চুপ ছিলাম। এবার কে কার নিয়ে বলছে সেটা তো জবাব আমি দেবো না, কিন্তু যখন সীমা পেরিয়ে যায়, একটা লোক মিথ্যার উপর মিথ্যা বলতে থাকে, তার উত্তর যদি না দেওয়া হয় তাহলে মনে করে লোক মনে করবে কি সেই লোকটাই সত্যি বলছে, তখন বাধ্য হয়ে এটা বলতে হয়েছে। এবার যখন ঘটনা, আমি তো মিথ্যা কথা বানিয়ে বলবো না, আমি তো এটা বলবো না কি আমার কাছে হলুদ ফাইল আছে লাল ফাইল আছে, আমি তো যেটা সত্যি সেটাই বলি, যেটা এখানকার মানুষ জানে সেটাই বলে।
কিন্তু পরিবার নিয়ে আক্রমণ, উনি তো বলছেন আমি পরিবার নিয়ে আক্রমণ করতে পারবো, কিন্তু
কেন কে কে কাকে বারণ করেছে? এখন যা যা করেছে, আমার ভাইপোকে খুনি বলে দিচ্ছে, তো এর থেকে বেশি আর কি বলা যেতে পারে?
সেটাও তো পরিবারের উপর আক্রমণ।
সেটাই তো বলছি, আমার ভাইপোকে বলছে খুনি, সে লোকটা 19-এর আগে একটা তার উপরে মামলা নেই, কিন্তু যে লোকগুলো এই কথাগুলো বলছে তাদের এগেনস্টে কি কবে কি হয়েছে সবাই এখানকার লোক জানে।
আপনার ছেলের সঙ্গে ইনডাইরেক্ট ছবি তো বার করছেন।
70 সালের ফাইল তুলবে বলছে, 70 সালের ফাইল খুলবি, কি এমন আছে 70 সালের ফাইল?
সেটাতে যে বলছে তাকে জিজ্ঞেস করুন। 70 সালে মনে হচ্ছে জন্ম হয়েছিল কিনা জানি না।
উনি আপনার ছেলের ছবিও তো দেখাচ্ছেন ইমরানের সঙ্গে, সেটাও তো পরিবার
হ্যাঁ, এটা জানি কি যিনি বলছেন তার পরিবারের লোকের চাকরি কিন্তু আমার বাবা দিয়েছিল, হয়তো তখন 70ই হবে নাহলে 72 হবে।
কার চাকরি?
তার মায়ের চাকরি
কোথায় দেখাচ্ছে?
স্কুলে প্রাইমারি টিচারে। মিঠু সাহ বলে একজন লোক ছিল, তাকে সরিয়ে ওনাকে দেওয়া হয়েছিল চাকরি, ওনার মাকে যে কথা বলছেন।
কাকে দেওয়া?
ওই পরিবার কি অকৃতজ্ঞ? কি বলবেন?
এটা তো আমার বলার তো বোঝা মানে
লেবার হাকে দিতে
আমার বাবাই চাকরি দিয়েছে
বর্তমান পরিবার
কাকে কাকে দিতে?
এবার আকে
সোমনাথ সাহেবের মাকে।
মাকে।
তাহলে কি বেইমানি করলো? আবার দলের বিরুদ্ধে তো বেইমানি হচ্ছে।
দলের বিরুদ্ধে তো এটাকে তো বেইমানি বলা, তো দলের থেকে দলের বিরুদ্ধে তো বলার লোক না আমি, কিন্তু যখন বাধ্য করা হয়েছিল তখন আমি বলেছিলাম দু চারটা কথা। আর যে কথাটা বলেছিলাম আমি তো বলছি, যার যেটা খোলার দরকার আছে খুলুক না,
আপনি সুব্রত বক্সির সঙ্গে যখন কথা হয়েছে তখন জেলা সভাপতির ভূমিকা নিয়ে কি আপনি নালিশ করেছেন কিছু? যে কিছু দেখছেন না?
আমার নালিশ করা তো দরকার নেই, সব তো আপনারা এখন দেখিয়ে দিচ্ছেন কে কি বলছে কে কি বলছে। আমি তো কারণ নালিশ করা, আমি প্রথম তো নালিশ করা আমি এটা বিশ্বাস করি না। দল যে যখনই দল এটা সংজ্ঞান নিয়েছে, দল যখন এটা বুঝেছে কি না এটা আমার কিছু বলার দরকার নেই, আমাকে স্পষ্ট বলা হয়েছিল যে তুমি প্রেস কনফারেন্স করে স্পষ্ট বার্তা দিয়ে দাও, তখন দিয়ে দিলাম।
না, এটা কি আপনি বলেছেন যে সোমনাথ শ্যাম তো লাগাম ছাড়া বলে যাচ্ছে, রক্তদান শিবিরের মন্ত্রকেও ব্যবহার করছেন এবং পাশের বিধায়ককে ডেকে নিয়ে আসছেন।
আমি তো একটাই কথা বলি কি সবটাই দল দেখছে, এরপরেও যদি অ্যাকশন না হয়, দলের শৃঙ্খলার অ্যাকশন, তাহলে তো অনেক খারাপ দিকে যাবে।
উনি তো আপনার ছেলেকেও আক্রমণ করেছেন, উনি পরিবারের কথা বলছেন, আপনার ছেলেকেও আক্রমণ করেছেন ইমরানের ছবি নিয়ে।
কতটা খারাপ দিল
দেখুন কার ছবি নিয়ে উনি দেখেছেন আর কার ছবি নিয়ে দেখিয়েছেন। আমি তো বলছি কি ছেলের ব্যাপারে, ছেলে হয়তো আজকেও বিজেপির বিধায়ক আছে, কিন্তু আমার ছেলের ব্যাপারে কালকেও তৃণমূলে আসবে না বা তৃণমূল করবে না এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমার ছেলের ব্যাপারে উনি বলে ভালোই করছেন, কোনো অসুবিধা নেই।
কেন?
সে এখানকার মানুষ বুঝিয়ে দেবে
কিভাবে বলবেন?
কিভাবে বুঝাবে। ওর যে হাইপ আছে, ওর যে মানে ওকে যেভাবে লোক এখানকার জানে বা দেখে ভালোবাসে, তারকে যদি এই সব কথা বলা যায় তো লস কার হবে সেটা এখানকার মানুষ ভালো করে জানে।
ভালো।
একজন বিধায়ক হিসাবে একজন সাংসদের বিরুদ্ধে এরকম করা, এটা দলের অনুশাসন ভঙ্গ, ওনার এখতিয়ারের মধ্যেই পড়ে না।
এটাই তো বোঝা দরকার আছে। এই জন্যে তো বোলটা আমি সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের দিকে আমি দিয়েছি, দল এটা নিয়ে কি ভাব।
দাদা, গার্গী চট্টোপাধ্যায় বিজেপি সিপিএম এর রাজ্য কমিটির সদস্য, সে বলছে যে সোমনাথ খানকে বড় হিসাবে ব্যবহার করছে নৈহাটির বিধায়ক সেই পার্থ ভৌমিক। কি বলবেন? সেই পলাচ্ছে, সেই পলাচ্ছে,
দেখুন এটা আমার বলার কোনো অবকাশ নেই, আমি বলে কি হবে, এটা সবাই দেখছে, সবাই বুঝছে। এটা নিয়ে আমি খুব মন্তব্য করার আগ্রহী নই।
কোনটা নিয়ে
এই যে উনি যে গার্গী চ্যাটার্জি যেটা বলেছেন, আমি এটা নিয়ে কেন বলব? একজন বিরোধী নেত্রী, সিপিএম এর নেত্রী, উনি বড় নেত্রী আছেন এই এলাকার, উনি কিছু বলেছেন, তার অবজারভেশন বলেছেন, আমি কেন বলবো?
28 তারিখ মুখ্যমন্ত্রী আমাদের জেলায় আসছেন, আপনি কি দেখা হবে এই বিষয়ে প্রসঙ্গে কি কথা বলবেন?
কথা উনি যদি বলতে চাইলে নিশ্চয়ই বলবেন।
কি বলবেন?
মানে মুখ্যমন্ত্রী যদি আমাকে প্রশ্ন করুন তার উত্তর তো আমি দিয়ে দেবো। এই সব বিষয় নিয়ে এই যে যেভাবে নোংরামি করা হচ্ছে, যেভাবে মানে এটা আমাদের হিন্দিতে কথা আছে কি শ্রাবণ মাসে জন্ম হলো, ভাদো মাসে বাড় এলো। যার শ্রাবণ মাসে জন্ম হলো বলে অনেক বড় বাড় এসেছিল, বন্যা এসেছিল। তো ওইসব এই যে লোকটা যেগুলো এইসবগুলো করছে, তাদের 70 সালে জন্ম হয়নি, 72 সালে গল্প, 70 সালে গল্প করছে, এইসব লোকের নিয়ে কথা বলার কি আছে?
কোনো এক সভাতে আপনি বলেছিলেন যে দলের বিরুদ্ধে দলের লোক লড়ছে, কিন্তু বিরোধীদের সঙ্গে তো তারা লড়াই করতে যাচ্ছেন।
হ্যাঁ, এটা তো এখানকার সবাই জানে, দল সিপিএম এর বিরুদ্ধে কে লড়েছে, কংগ্রেস এখানে যে লড়াই দিয়েছিলাম আমরা, এখানকার মানুষ সবই জানে, ইভেন সিপিএমও জানে সিপিএম এর বিরুদ্ধে কে লড়েছে।
এই যে বাকযুদ্ধ চলছে, তাতে কি বিরোধীরা অ্যাডভান্টেজ পাবে না আগামী নির্বাচনে?
মমতা
কোনো পাবে না। দলের শৃঙ্খলা যখন নষ্ট হয় তখন তো বিরোধী যারা থাকবে তারা তো সুযোগ পাবে।
কানাঘুষে শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে প্রার্থী হিসাবে বলে দিয়েছে, স্যাংশন করে দিয়েছে।
কি বলবেন সেটা দল?
তারপর থেকেই দিল্লিতে আপনার সাথে বেশ কয়েকটা ছবি, ঘনিষ্ঠ ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা গেছে এবং সেটা ভাইরাল হয়েছে। তারপর থেকেই দেখা যাচ্ছে যে সোমনাথ সেন এবং তার ঘনিষ্ঠ এবং পার্থভৌমিক ঘনিষ্ঠ তারা এই উঠে পড়ে লেগেছে। ব্যাপারটা কি? টিকিটটাকে আটকাবার জন্য
দেখুন, দলের সর্বোচ্চ নেত্রী ডিসিশনের ব্যাপার আছে, দলের সর্বোচ্চ নেত্রী ডিসিশন দেবেন, তখন কে কি বললো, কে কি উঠে পড়ে লাগলো, তার কোনো মানে হয় না।
কি
সেটা তো ওনার ব্যাপার আছে না, সর্বোচ্চ নেত্রী কি ডিসিশন নেবেন সেটা তো উনি ঠিক করবে, কাকে দাঁড় করাবেন।
তাকে দাঁড় করাবে।
কিন্তু একটা জিনিস খুব অবাক লাগছে যে কিছু লোক উনাকেও চ্যালেঞ্জ করছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চেয়ারপারসন, অল ইন্ডিয়া চেয়ারপারসনকেও চ্যালেঞ্জ করছে।
তারা
এই যারা সকল বলছে, আর কি বলছে তো আপনিও জানেন কি বলছে।
কি বলছে?
তারা উনাকে চ্যালেঞ্জ করছে কি আমি বিজেপির এমপি, আমি তো বিজেপির এমপি থেকে, বিজেপি থেকেই তো জিতেছিলাম, কিন্তু আমি তো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলাম। আমি তো সে সময় বলেছিলাম কি আমি রিজাইন দিয়ে লড়াই করে আবার চলে আসবো। তখন দলের নির্দেশ কি দুজন তৃণমূলের লোক বিজেপিতে আছে, তারা রিজাইন না করলে আমি কেন করতে যাব?
আপনি তো লড়াই প্রস্তুত ছিলেন।
আমি তো সবসময় লড়াই প্রস্তুত, আমি 24x7। ক্ষতি করার চেষ্টা হচ্ছে, আর দলের ক্ষতি করার চেষ্টা না হলে মমতা ব্যানার্জিকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না।
এখন 2019-এর প্রসঙ্গ বারবার উঠে আসছে সোমনাথ শ্যাম সুবোধ অধিকারী দল, এটা কি অপ্রাসঙ্গিক নয়? এখন তো অন্য পরিস্থিতি।
দেখুন, আমি একটা কথা বলছি, যারা এই প্রসঙ্গটা তুলছেন 2019-এ বা 2000 এতে, তারা তাদের এলাকাতে তাদের কি জনসমর্থন আছে, তাদেরকে মানুষ কত ভালোবাসে কত ভালোবাসবে বাসে না, তার একটা পাবলিক ফোরামে মিছিল মিটিং করে দেখেন কি অবস্থা হচ্ছে ওদের। আমরা যদি কোনো নন পলিটিক্যাল জায়গাও গেলে হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে থাকে।
চ্যালেঞ্জ দাদা,
চ্যালেঞ্জ তো সবসময় আমি দিয়ে রাখি সবাইকে, বিরোধী যারা থাকে তাদের সবাইকে আমার চ্যালেঞ্জ দিয়ে রাখি।
দাদা, কোঅপারেটিভ ব্যাংক নিয়ে বিচারাধীন বিষয় নিয়েও বারবার অভিযোগ করছে, এটা কি বিচার ব্যবস্থাকেও চ্যালেঞ্জ করছে?
কোঅপারেটিভ ব্যাংক নিয়ে তো আমি আগেও বলেছি কি কোঅপারেটিভ ব্যাংকে যে লোন নিল সে লোন জমা করলো, আবার তার নিয়ে মিথ্যা মামলা করলো, মিথ্যা মামলা করে কদিন তাকে আটকাতে পারলো, আমাকে তো আজ পর্যন্ত ঢুকাতেই পারলো না। সুপ্রিম কোর্ট প্রত্যেকটা কেসে স্টে দিয়ে দিল। বুঝতেই পারছেন এদের সবটাই কি কি ধরনের কত বুদ্ধিমান এরা আছে।
প্রকাশ্যে বিধায়ক বলছে দাদা আপনাকে জেলে ঢোকাবে, এটাই এখন তার এখন বড় চ্যালেঞ্জ। এটা কি বলা যায় একটা বিধায়কের দলের সাংসদকে?
বলেছে তো, বলা যায় কি না যায় আমি জানি না, কিন্তু বলেছে, এইটাই বলেছে কি জেলে ঢোকাবো। আর অর্জুন সিংকে, সোমনাথ শ্যাম।
এই আবহাওয়ায় লোকসভা ভোট সামনে এবং ধরে নেওয়া যান আপনি প্রার্থী হবেন, তাহলে এদেরকে কি করে এক টাকার তলায় আনবেন আপনি?
লোকসভা ভোটে এদের কাজকর্ম নিয়ে এদের বিরুদ্ধেই লোক আমাদের ভোট দিয়ে দেবে। এরা যা কাজকর্ম করছে, যেভাবে দলের বিরুদ্ধে যাচ্ছে, দলকে যারা ভালোবাসে, মমতা ব্যানার্জিকে যারা ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে যারা ভালোবাসে, যারা দলকে ভালোবাসে, যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে, যারা ম্যাক্সিমাম যে কর্মীরা বাড়িতে বসে গেছিল সেই কর্মীরা রাস্তায় নেমে পড়েছে।
কিন্তু বিধায়ক তো তৃণমূলের জগৎ তার বিরুদ্ধে
বিধায়ক হলে কি হবে? বিধায়ক হবেন, আর যদি আপনি নর্দমা পড়ে থাকেন সবসময়, আপনাকে লোক সমর্থন করবে? কোনোদিন করবে না।
দাদা, পুলিশি তদন্তে পাপ্পু সিং এর দোষ,
ব্যক্তি স্বার্থ কায়েম করতে চাইছে,
ব্যক্তি স্বার্থই তো আছে, ব্যক্তি স্বার্থই তো আছে, নিজের তো কিছু নেই। দলকে ভাঙিয়ে কিছু লোক খাচ্ছে।
দাদা,
যদি প্রার্থী
ভিকি যাদব খুনের
পুলিশি তদন্তে
হন।
তদন্ত কি বিভ্রান্ত হচ্ছে?
পাপ্পু সিং এর দোষ প্রমাণিত না হলে,
যে কারণে ভিকি যাদব খুন হয়েছিল, যে এলাকা দখলের লড়াই, দুষ্কৃতীদের মাদক পাচার, বেআইনি হুকিং ডোফার গন্ডগোল, সেই লড়াই সামনে চলে আসছিল আপনার কথা।
দেখুন, এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত কিছু অফিসাররা এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সে নিয়ে কোর্টে আমরা লড়াই করছি। কোর্টে লড়াই করে আমি জানি নির্দোষ নির্দোষ হয়, দোষী দোষী হয়।
কিন্তু এই বিষয়টা সামনে না এলে এই অপরাধ তো চলতেই থাকবে।
দেখুন, যখন যে এ হয়, তদন্ত যখন প্রভাবিত হয়ে যায়, ব্যারাকপুরে ইতিহাস আছে, তদন্ত প্রভাবিত হলে তখন কিন্তু কোনো জিনিস আটকায় না। এই জন্য ব্যারাকপুর ইতিহাসটা সবসময় একটা রক্তরঞ্জিত ইতিহাস আছে। এখানে সব থেকে ভালো যারা অফিসাররা থাকে যখন, তখন কি করে, অপরাধীদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। অপরাধীদেরকে যে কারণে অপরাধ হয় সেটাকে বন্ধ করে দেওয়া, তখন এইগুলো আটকায়। যখন কোনো একটা অপরাধী কোনো অপরাধ করলো, তখন ওটাকে কারো প্রেসারে না পড়ে পুলিশ পুলিশের ব্যবস্থা করে। যদি পুলিশ পুলিশের ব্যবস্থা করে তখন অপরাধগুলো কমে যায়। কিন্তু এখানে সেরকম কিছু অফিসার ছিল যারা ভালোভাবে করে, আবার কিছু করে না, তার কিছুটা অসুবিধা হচ্ছে।
দাদা, পুলিশি তদন্তে পাপ্পু সিং এর দোষ প্রমাণ না হলে কি পাল্টা পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন?
সেটা পরের ব্যাপার আছে, এখন তো ইনিশিয়াল স্টেজে।
দাদা, আপনি যদি প্রার্থী হন আর তৃণমূলের হয়ে, আপনি তৃণমূলের যারা বিধায়ক আপনার বিরুদ্ধাচরণ করছে, তাদেরকে আপনি তাদেরকে ভোটের কাজ করাতে পারবেন বা তাদেরকে?
দেখুন, এটা দল দেখবে, এটা নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা নেই। আমি জানি এখানকার মানুষ আমাকে ভালোবাসে, আমার উপরে বিশ্বাস করে, আর জানে এ কারো থেকে দুটো পয়সা নেয় না, তোলাবাজি করে না, পুকুর ভরাট করি না, এই জন্য এখানকার মানুষ আমাকে সমর্থন করে। আপনি মিছিল দেখেই বুঝতে পেরেছিলেন। 2009 में जब दिनेश त्रिवेदी यहाँ चुनाव लड़े थे तृणमूल कांग्रेस का आशीर्वाद लेकर, तो अकेला मैं विधायक था और उनको जिताया भी था। सबसे ज़्यादा वोट से भाटपाड़ा से जिताया था मैं। उसके बाद तकरीबन बीजपुर को छोड़कर सब जगह से हम लोगों ने जिताया था। उस समय भी मैं अकेला था। उस समय की बात अगर कहेंगे तो जो आदमी, जो व्यक्ति उनका इलेक्शन एजेंट था, उसने ऐसा फॉर्म पर सही किया था कि सुबह सुबह इलेक्शन के दिन 90% बूथ पर हमारे इलेक्शन पोलिंग एजेंट को हटा दिया गया। उस समय निर्दल जो डैमी कैंडिडेट था हम लोग का, उनको देकर हम लोग अपना एजेंट बैठाया था, लेकिन हम लोगों ने चुनाव जीता था। 2019 की भी अगर बात कहेंगे तो सारे लोग विरोध में थे, तब भी 2019 का चुनाव यहाँ की जनता ने मुझे जिताया। उस समय भी मैं, कोई विधायक, कोई लोग हम लोग के साथ नहीं। तो चुनाव जीतना और चुनाव हराना ये सब जनता के ऊपर है। जनता किसको जिताएगी, अगर मेरे काम से जनता को पसंद है तो मुझे जिताएगी। किसी के कहने पर अगर मैं भी कहूं कि मैं किसी को हरवा दूंगा तो शायद मेरे से बड़ा कोई मूर्ख नहीं है। तृणमूल का मंच पर जहां मुझे बुलाया जाता मैं जाता हूं मैं, लेकिन मैं ज़्यादा कोशिश ये करता हूं कि पार्टी के साथ साथ सामाजिक मंच को ज़्यादा व्यवहार करके सामाजिक रूप से लोगों से जुड़ने पर पार्टी और ज़्यादा मजबूत होती है। बहुत से लोग ऐसे होते हैं जो आपके राजनीतिक मंच को शेयर नहीं करते हैं, लेकिन समाज के बहुत, जिनका संख्या बहुत ज़्यादा होता है। खाली मैं अपने कैडरों को, पार्टी के कार्यकर्ताओं को बुलाकर पार्टी के मंच के सामने भाषण दूं तो मैं ही बोलूंगा, मैं ही सुनूंगा, तो ये मेरे लिए, मेरे समझ से, मेरा व्यक्तिगत मत है कि मेरे समझ से ये पार्टी के लिए बहुत अच्छी नहीं बात है। लेकिन सामाजिक रूप से जो जनप्रतिनिधि एक्टिव रहता है उसके लिए चुनाव जीतना बहुत कठिन नहीं होता।
तो बख्शी जी का क्या निर्देश है?
बख्शी जी का निर्देश है कि आज से, अभी से, मैं कल ही इस बात को मैं चर्चा कर लिया हूँ कि हमें इस इशू पर कोई भी वक्तव्य नहीं देना। দলের ব্যাপারে দল কেন দেখছে না সে দল বলবে।
এমনকি সিআইসিরা মিটিংও বয়কট করেছে।
সিআইসিরা অনেক প্রতিবাদ করছে, অনেক কিছু করছে, কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি আছে যারা এদেরকে মদত করছে, তাই এরা করতে পারছে।
এই অদৃশ্য শক্তিটা কি নৈহাটি?
আমি সেটা জানি না, সেটা দল কি অবজারভেশন আছে, দলের ব্যাপার আছে।
আপনি কি জানাবেন এই বিষয়গুলো?
সবটাই আপনারা জানিয়ে দিচ্ছেন, আমাদের জানানোর দরকার পড়ছে না।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।